নয়া মিয়া সাহেবের কাজ আপনারা দেখেছেন। আজকে এখানে রাস্তায় বলেন আর বিদ্যুৎ বলেন, যেখানেই যান ওনার নামটা তার পাশে থাকে। আমি আশা করব যেন বাবার কাজ যেভাবে করেছেন সেভাবে আপনাদের ভবিষ্যতে আমিও আপনাদের পাশে থাকতে পারি, সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি এবং সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তাদের স্মৃতিভিত্তিক প্রদান অনুষ্ঠান, এর সাথে ফুটবল খেলারও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমার সততা শত ব্যস্ততার মধ্যেও এই দুটো কারণের জন্য এই প্রোগ্রামে আমার আসা। আপনারা আমার সামনে যারা আছেন প্রিয় এলাকাবাসী এবং আমার ছাত্র ভাই বোনেরা, তোমাদের সবাইকে সালাম দিয়ে শুরু করছি। প্রোগ্রামটা বেলা তিনটার সময় হবে বলে আমাকে বলা হয়েছিল, আমি সময় মতো এসেছি। কারণ হচ্ছে আমার এর পরে ঢাকাতে আবার সাতটায় একটা প্রোগ্রাম আছে। এই সময় স্বল্পতার মধ্যে আমি বলেছিলাম যে একটু তাড়াতাড়ি শেষ করতে পারলে ভালো হবে। যাই হোক, এটা একটা মহতী অনুষ্ঠান দুটো কারণে আমি মনে করি। একটা হচ্ছে যারা কোনো ভালো কাজে কিংবা যারা আমাদের দেশের জন্য জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে ধরে রাখার জন্য তাদের নামে প্রতি বছর কিছু একটা করা, তাদের তাদের নামে এই বৃত্তি প্রদানটা আরো মহৎ এই জন্য বলবো, যেটা নতুন প্রজন্ম, নতুন ছেলে মেয়েদের মধ্যে তার কাজটাকে প্রচার করা সম্ভব। আমরা একইভাবে, আপনারা জানেন অষ্টআশি সালে এই এই এলাকাতে ভয়াবহ বন্যা হয়েছিল। সেই বন্যাতে আমার পরিবারের থেকে আমার বড় ভাই, ছোট ভাই এরা এসেছিলেন রিলিফ বিতরণে মেডিকেল টিম নিয়ে। সেটার থেকে ফেরত যাওয়ার পথে আমার ছোট ভাই, আমার এক খালাতো ভাই এবং একজন ডাক্তার এই বৈলারপুরের এখানে শহীদ হন। আমরা এদের স্মৃতি রক্ষার্থে প্রতি বছর মানিকগঞ্জ জেলা ফুটবল যে খেলাটা হয়, প্রথম বিভাগ ফুটবল লিগ খেলা হয়, সেটা ওদের এই আমার ভাইয়ের স্মৃতির নামে ডোনেশন করে চালু রেখেছি। উদ্দেশ্য ওখানেও যে ওদের ওদের যে কাজ সেটাকে ধরে রাখা, তাদেরকে স্মরণ করা, তারা আমাদের দেশের জন্য, জনসেবার জন্য তারা তাদের জীবন আত্মহুতি দিয়েছে। আমি এখানে যারা আজকে বৃত্তি পাচ্ছ তাদের বলবো যে দুই হাজার চব্বিশ সাল এটা তো তোমাদের ছাত্রদের, ছাত্রছাত্রীদের, কারণ এই বৈষম্য বিরোধী করতে গিয়ে তোমরা একটা মানে ফ্যাসিস্টকে এদেশ থেকে তাড়িয়েছ। কাজেই তোমাদের এখন সময় দেশের সেবার চেয়ে নিজেকে গড়ে তোলা। নিজেকে যদি গড়ে তুলতে পারো, নিশ্চয়ই দেখবা একদিন তোমাদের হাতে দেশের শাসনভার আসবে। দেশের জন্য কাজ করতে গেলে লেখাপড়ার কোনো বিকল্প নেই। আমি আশা করব এখানে তোমরা যেভাবে বৃত্তি পেয়েছো, নিশ্চয়ই ভালো করেছো বলেই বৃত্তি পাচ্ছ, এবং এটা উত্তরোত্তর আরো ভালো করতে পারবা এই আশা ব্যক্ত করছি। এখানে আজকের অনুষ্ঠানে আমার সাথে আমার রাজনৈতিক দলের অনেক কর্মী, অনেক সহকর্মী উপস্থিত। আমি তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যদিও আমাদের বক্তব্য সবসময় অন্যরকম হয়, কিন্তু এটা একটি আমাকে বলা হয়েছে রাজনৈতিক মুক্ত অনুষ্ঠান, কিন্তু আমরা যেখানে যাই রাজনীতির কথা না বলে তো পারি না। আমরা এই মুক্ত এত সতেরো বছরে আমার সিংহের এরকম ভাবে কথা বলার কোনো সুযোগ ছিল না। সুযোগ কথা বলার তো সুযোগ নাই, আমার আসারই সুযোগ ছিল না। আমি চারিগ্রামের স্কুলে একটা প্রোগ্রামে গিয়েছি, ছোট্ট ঘরোয়া প্রোগ্রাম, বাড়ি ফিরে যাওয়ার আগেই আমাদের নামে মামলা হয়েছে। আমি চান্দরে একটা বাড়িতে দাওয়াতে গিয়েছি, সেখান থেকে ফিরে যাওয়ার পরে শুনলাম ওই বাড়ির প্রত্যেকের নামে মামলা হয়েছে। তো কি অবস্থায় এভাবে আমরা ছিলাম, এবং আমার সহকর্মীরা যারা বাড়িতে রাত বাড়িতে ঘুমাতে পারেন নাই, এরা সবই আপনাদের জানা। তো আমি আশা করব এই জানার থেকে আমার মানে একটা শিক্ষা আমাদের নেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে আমরা জানি এখন ধানের শীষের যারা কাণ্ডারি, আমরা যারা ধানের শীষের রাজনীতি করি, আমরা যেন এমন কিছু করি না যাতে আমাদের লোকজন, আমাদের আমার দেশের লোকজন আমাদেরকে ওইভাবে গালি দেয়। আমরা ফেসিস্ট না, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা গণতান্ত্রিক দেশ ব্যবস্থা, শাসন ব্যবস্থাতে আমরা বিশ্বাসী। আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র এই দেশে উপকার উপহার দিয়েছিলেন। পরবর্তীতে দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের যে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে আমাদের পার্লামেন্ট সিস্টেম গভর্নমেন্ট ইন্ট্রোডিউস করেছেন। এই ভালো কাজগুলো, গণতন্ত্র মনা সবগুলো কাজই আমাদের বিএনপির হাতে হয়েছে। আপনাদের যারা আপনাদের মাধ্যমে একটু বলবো যে আসুন আমরা আবার দেশটাকে সেই গণতন্ত্রের রাস্তায় ফিরিয়ে নিয়ে যাই।